ডক্টর ইউনূসের মতন সরকার বসালে তো কাম হচ্ছে না। আমরা মনে করলাম হাসিনা সব মারা বিদেশে পাচার করছে, এখন ইউনূস আসার পরে মনে হয় কিছু একটা হবি, কিন্তু বাজারাত গেলে দেখা যাচ্ছে যা আসলো তাই। দুই একটা হতাশা লীগ বলতেছে আগেই ভালো আছিল। আমাদের কাহালুতে তিনটে আওয়ামী লীগ বার আছে, একটা হলো গুজব লীগ, ধরে এখন কি লীগ, কিছুদিন পর পর এইবারে ইউনূস থাকতে পারবি না এইবারে। আমি বললাম শালা তোর কাছে ইউনূসের দাম নেই, হাসিনাকে দেখো। এক সাংবাদিক হাসিনা বলছে যে এই বিপদে আপনি কোন দোয়া পড়তেছেন? হাসিনা বলতেছে পড়বার গেলে খালি ওর নাম মনে আসে। আল্লাহর ভাই এমন একজনক বসাতে ভাই, হাসিনা পড়তে তো দোয়া ইউনূস পড়বার পাইতেছে না, তোর কোন কথা ঠিক কিনা? অথচ বিপদে পড়লে কোন দোয়া, এ কথা কন না কোন দোয়া? আয় হায়। একজন আমাকে বলতেছে হুজুর হাসিনা কেমন আছে আপনি জানেন? আমাকে বলতেছে। তা এ আবার কি হলো? ওইদিকে চিল্লা চিল্লি কেন? সাইডে বসো, ওই কোনার দিকে যাও, কোনায় মন্ডল হও যাও। আমাকে বলতেছে হুজুর হাসিনার মতি গতি কেমন বুঝতেছেন? এক এক সময় এক একটা সাইজ হয়ে বাংলাদেশক ষড়যন্ত্র করতেছে, কোন সময় কি হয়ে আসে, কখনো রিক্সালে আসে, কখনো আনসার হয়ে আসে, কখনো হাইকোর্টের মধ্যে আসে, কখন গিয়ে এবার আবার ইসকন হয়ে যাচ্ছে, তো কি আর ভাব কি? তখন আমি বললাম বাবা দুপুর বেলায় একটা অস্ট্রেলিয়ান গাভী হারাছে। কোন বেলায়? দুপুর বেলায় অস্ট্রেলিয়ান গাভী হারাছে। এখন এই গাভী খুঁজবার গেছে রোদের মধ্যে, ভাই খুঁজে পাচ্ছে না। যে দেখে একটা ছেলে খাড়ায় আছে, তখন ওই গাভিওয়ালা ওই ছেলেকে বলতেছে ভাই আমার এদিকে গাভী দাও দেখছে। ওই ছেলে হলো আর বেটা, বেটাকে বলতেছে কে ভাই আমার গাভী কোন দিকে গেছে? বেটা কয় কে রে আমার বাপ হয়ে আমার ভাই করলো, এইটা কি হলো? তো চলে গেছে মায়ের কাছে, রাখো মা আব্বা পাগলা হয়ে গেছে আমার তাই ভাই করছে। ইতিমধ্যে বাবা সে বলতেছে কি হয়েছে গো? নামই হলো নামাজ, যে নামাজ পড়বে সে আল্লাহর বান্দা হবে, যে নামাজ পড়বে না সে হলো কাফের। এখন যদি আমি আপনাদের বলি বেনামাজি, আপনাদেরকে বলতে হবে কাফের। যদি না বলেন নবীর সাথে আপনার দ্বিমত পোষণ করলেন। আল্লাহর নবী বলেছেন যে নামাজ পড়বে না সে হলো কাফের, এই হিসাবে বেনামাজি হলো কাফের। মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল যদি হয় তাহলে নামাজের উপরে কিছু কথা। এই তিনদের এই তোর কি হলো রে? ব্যারাম ধরছে, ব্যারাম ধরছে, ওই কয় মিনিট বসে থেকে ব্যারাম ধরছে। এই শালারা সব করলো সিজার করা, সিজার করা। খোঁজরা দেখেন, সিজার করা বাচ্চারা কোনো সময় স্থির থাকবে না, অস্থির। কারণ জন্মের আগেই এদেরকে জন্ম হচ্ছে, বুঝছেন না? আরো 2 দিন পরে এরা নর্মালে হতো, কিন্তু ওর মায়ের অধৈর্য থাকার কারণে পেট কেটে বের করছে। পেট কেটে থেকে আর ঘুমই ভাঙ্গেনি। ঘুমই যদি না ভাঙ্গে ডাক্তাররা চিন্তা পড়ে গেল, কে রে পেট তো কাটো রে, ই তো ঘুমই ভাঙ্গেনি। তখন আর পাও ধরে টানা বের করে এইরকম একটা ঘুরেন দেয়, যেই ঘুরেন দেয় মাথাতে একটা হাঁকি, করে কান্দে ওঠে। ওই যে ঝাঁকি খাচ্ছে, ওই ঝাঁকি তারা বেশিক্ষণ থাকতে পারবে না তো, এখনই শুরু হয়ে গেছে। কে রে? আমরা ভবিষ্যতে এমন মা চাই যে মায়েরা যেন সিজার না করে নর্মালের যেন বাচ্চা হয়ে ইসলামী আন্দোলনের কর্মী হতে পারে। জোরে কোন কথা ঠিক কিনা? গোটা বাংলাদেশের মধ্যে আপনার ধুনট হলো নাম করা। সর্বপ্রথম ইসলামী আন্দোলনের একজন শহীদ হয়েছে, যার কবর হলো এই ধুনটের মাটিতে। জোরে কোন কথা ঠিক কিনা? চিনেন আপনারা? সেটাই তো বলতেছি। কত বড় ভাগ্যবান, এই কি মায়ের পেটের থেকে হয়েছে, কোন মায়ের পেট থেকে শহীদ মালেক হলো? আর সেই শহীদ আব্দুল মালেকের এলাকার বাচ্চারা সব সিজার করা। কে রে সিজার করা পার্টি? পিছনে জায়গা নেই, দরজাত খাড়ায় থাকে। এই মাহফিলে এই ভলেন্টিয়াররা দুর্বল, খালি গলাতে একটা করে ফিতেলে গুল্লি হবে নাকি?
অনেকবার বললে তাও
বললে হবে, হাত ধরে নিয়ে দেওয়া লাগবে।
শোনে না তো, বারবার বলতেছে এদিকে মঞ্চে মেলা জায়গা আছে,
হ্যাঁ, এই সাইডে অনেক জায়গা আছে,
আমাদের সামনে।
ওই সাইডে বসেন কেন? এই সাইডে এসে বসেন তো, এ কোনার দিকে বসেন। আর যারা বসে আছেন আপনারা একটু জমে বসেন তো ভাই। আমি কিন্তু ওয়াজের শুরুতেই বলছি, মাগরিবের মাহফিলের সমস্যা হলো, আমি সই ভাই রুটি করছি, বড় বেলা মাহফিল করিনি, মন আজাদ করে আমি যখন বাড়ি যাচ্ছি তখন থেকে ভুটভুটি নিয়ে আসছি স্যার, খেয়ে ঘুরে যাচ্ছি, কয় ওয়াজ শুনবেন, ওয়াজ আছে। এই মাগরিবের মাহফিলের সমস্যা হলো ওয়াজ শেষ হওয়া পর্যন্ত লোক খালি আসতেই থাকবে। তোর কোন কথা ঠিক কিনা? এই জন্য আপনাকে আগেই বলছি ভাই, একটু সোনার সানেরা জমে জমে বসেন ভাইজান। কেবল ওয়াজের আধ ঘন্টা আছে, তাতেই যদি এই অবস্থা হয়, আরো 1.5 ঘন্টা বাকি আছে, ইয়ার কি করতেছেন? জায়গা ঢুকবি কোন দিক দিয়ে? ওটা জায়গা আছে না কিন্তু, আর আসবি কোন দিক দিয়ে, যাবি কোন দিক দিয়ে? এই মাহফিল ভলেন্টিয়ার বাবারা, তোমরা একটু ওই পিছন দিকে বসার ব্যবস্থা করে দাও। এই চাপা তো ঠিকই চাপিছে, বুঝলেন না? হ্যাঁ, এইদিকে চাপে কি করবে? এইদিকে দেখেন তো কোনো ফাঁক আছে, সুই ঢোকানোর ফাঁক নেই, দেখেন না কেন ফাঁক নাই তো? হ্যাঁ, ওই সাইডে আছে। সবাই একটু 1 মিনিটের মধ্যে জিকির করে যার সামনে জায়গা আছে আল্লাহর হস্তে একটু জমে আসবেন, 1 মিনিটের মধ্যে সব সামনে আসবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নূহ বলেন, বুড়িমা, বন্যা নামক গজব হইয়া গোটা পৃথিবী ধ্বংস হয়ে গেছে, অথচ আপনার জীর্ণ শীর্ণ বাড়ি পর্যন্ত কিছুই হয়নি, আপনারও কিছুই হলো না। ও বুড়িমা, আপনি এমন কি আমল করেন যে আমল করার কারণে আপনার বাড়িও ঠিক আছে, আপনিও ঠিক আছেন? বুড়ি তখন মুসকি মুসকি হাসের বলে, বাবা নুহু, তুমি যখন আমাকে হাত ধরে নৌকায় উঠাবার চাইছিলে তখন আমি প্রশংসা করছিলাম কার? কারণ আমি বুড়ি ইমান গ্রহণ করার পরেই আমার বিশ্বাস হয়ে গেছে, ইমান গ্রহণ করার সঙ্গে সঙ্গে আমার বিশ্বাস হয়ে গেছে দুনিয়ার সবাই সবাইকে ভুলতে পারে, কিন্তু আমার আল্লাহ কোনো দিন ভুলবে না। ইমান গ্রহণ করার পরই এ বিশ্বাস আমাদের আনতে হবে যে দুনিয়ার সবাই আমাকে ভুলতে পারে, কিন্তু আমার মওলা, আমার আল্লাহ আমাকে কোনোদিন ভুলবে না। তাহলে জিকির করব কার? আরো জোরে না বাবা? এতে কতগুলো আছে আমার দয়াল বাবা, দয়াল বাবা। বাবা ভুলে যাবি রে, বাবা নিজেই বাঁচবে কিনা টেনশন আছে, তোর কোন কথা ঠিক কিনা? এই জন্যে ফাযকুরুনি আযকুরুকুম, আল্লাহকে যে স্মরণ করবে আল্লাহ তাকে স্মরণ করবেন। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম চড়কের উপরে বসে আছেন, বাবা আজর রশি ধরে টানতেছে, আর নিচে নমরুদের আগুনের চুলার দাও দাও করে আগুন জ্বলতেছে। বাবা আজর চড়কের রশি ধরে টানতেছে, নিচে আগুন জ্বলতেছে, আর চড়কের উপরে বসে ইব্রাহিম নবী জিকির করতেছেন আল্লাহর জোরে কনকার, হাসবি আল্লাহু নিমাল ওয়াকিল অনিমাল মাওলা অনিমান নাসির। আল্লাহ, আমার বাবা যতই আমার টানুক আর নমরুদের আগুন যতই জ্বলুক, আমার ইমান বলতেছে ওদের দিকে আমার তাকানোর সময় নাই, আমি জিকির করতেছি কার? আরো জোরে বলেন কার? আল্লাহ বলে, ইব্রাহিম, আগুনের চুলার উপরে চড়েও যখন তুমি আমি আল্লাহকে ভুললে না, আমি আল্লাহ তোমাকে ভুলবো না, বরং আমি ঘোষণা করে দিলাম, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এতদিন পর্যন্ত মানুষ জানে আগুন পুড়াতে পারে, কিন্তু আজকে ইব্রাহিমের জিকিরের কারণে আগুনকে আমি শান্তিদায়ক করে দিলাম।
আচ্ছা, এটাকে আপনারা বিশ্বাস করেন? বিশ্বাস করেন? নমরুদের আগুনের চুলা শান্তিদায়ক হয়ে গেছিল। কুলনায়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। তাহলে ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুনের চুলা শান্তিদায়ক হয়, তাহলে ইব্রাহিমের সন্তান হলাম আমরা। আমাদের জন্যে ভারতের অ্যাটম বোমাকেও আল্লাহ মিষ্টি তরমুজ বানাবার পারবে। ধরে কোন কথা ঠিক কিনা? খালি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করেন, আল্লাহর জিকির করেন। কে রে ভারত নেংটির বাচ্চা, মালোয়ানের বাচ্চারা, তোরা মুসলমানের কি করতে পারিস? কি করতে পারিস তোরা মুসলমানের? গৌর গোবিন্দকে শাহজালাল ইয়ামিনী হয়ে যেরকম সাইজ করেছে, পৃথ্বীরাজকে খাজা সাহেব যেরকম সাইজ করেছে, মোদির ওই উগ্র হিন্দুকেও বাংলার মুসলমানও সাইজ করতে পারবে। জোরে কোন কথা ঠিক কিনা? অনেকে বলে ভারত বড় দেশ, ভারত যত বড়ই হোক আমাকে আল্লাহ কি তার চাইতে ছোট? কথা কন না কেন? নমরুদের আগুনের চুলার কাছে ইব্রাহিম কত বড় রে? আপনারা বলেন তো ইব্রাহিম নবী কত বড় আর আগুনের চুলা কত বড়? আর আগুনটা জ্বলাইলো কতদিন ধরে, উপর দিয়ে পাখি উড়ে যাওয়ার পারে নাই, আগুনের তাপে পাখি পুড়ে ছাই হয়ে গেছে। আর সে আগুনের চুলা আল্লাহর জিকির চালু থাকার কারণে যদি শান্তির বাগান হয়ে যায়, আমাদের অন্তরে যদি আল্লাহর জিকির থাকে, আল্লাহর স্মরণ যদি সবসময় থাকে, ভারতেরা বাংলার কিছুই করতে পারবে না। আমরা তাকায় থাকবো আল্লাহর দিকে। জোরে বলেন কথা ঠিক কিনা? ফাযকুরুনি আযকুরকুম, যে আল্লাহর স্মরণ করে আল্লাহ তার স্মরণ করেন। এরকম আলোচনা করতে গেলে সারা রাত চলে যাবে। আমি এই জিকিরকে সংক্ষেপ করে নিয়ে আসলাম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা এই কোরআনকে জিকির হিসাবে নাজিল করেছেন। আমার দিকে তাকান, কি হিসাবে? কোরআন হেফাজতের দায়িত্ব কার? 11 সালে আমি যখন প্রথম হজ করতে গেলাম 2011 সালে, তা আমার সঙ্গে একটা যুবক ছিল, ও হজ করবার গেছিল। ও তাওয়াফ দিতে যতবার তাওয়াফ করে 3-4 বার কাবা ঘর চুমা খায়, 3-4 বার, প্রতি তাওয়াফে 7 পাকের মধ্যে 3-4 বার কাবা চাপা ধরে চুমা খায়। কিন্তু এত মানুষের ভিড়, আমি আর কাবার ধাইতে যাওয়ার পারি না। তা আমাকে বলতে যে হুজুর আপনি এতই দুর্বল, আপনি কাবা ঘর চুমা খান না কেন? তাওয়াফ করে লাভ আছে, কাবা যদি চুমাই খাবার না পারেন তা তাওয়াফ ঘুরে লাভ কি? তাই করলাম ভাই আমি তো যাবার চাই রে, কিন্তু মানুষের এত ভিড় কিভাবে যাই? তখন আমাকে বলতে তো খালি এই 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 এই, খালি দুই খুনা মারবেন আর কাবার দিকে হাঁটবেন, ফাঁক হয়ে যাবে। আপনারা বলেন কাবা ঘরে খালি বাংলাদেশের মানুষ, আপনাকে ধনুটের মানুষ নাকি? পৃথিবীর যত মুসলমান আছে সব মুসলমান কাবা ঘর তাওয়াফ করতেছে, আর আমি কুনে মারবো, কার বুকুর যে কুনে লাগবে ভাই? ওই যদি বেজার হয়ে যায় কাবার মালিক কি খুশি হবে?
আল্লাহ রাসূল বলেছেন একদিন এই কাবা থাকবে, মসজিদ নববী থাকবে, বাইতুল মুকাদ্দাস থাকবে, তারপরও পৃথিবী ধ্বংস হবে, তারপরও পৃথিবী ধ্বংস হবে। কিন্তু শুনে নাও, যতদিন আল্লাহর একটা কাবা থাকবে ততদিন পৃথিবী ধ্বংস হবে না। সাহাবীরা বললেন, হুজুর এটা কোন কাবা? আল্লাহ রাসূল বললেন, একজন ইমানদার মুসলমান, জাকিরিন মুসলমান যতদিন দুনিয়াতে থাকবে ততদিন দুনিয়া ধ্বংস হবে না। তার মানে বোঝা গেল কাবার চাইতে, মসজিদের চাইতে একজন জিকিরওয়ালা মুসলমানের দাম আল্লাহর কাছে অনেক বেশি। কি মনে করতেছেন? কাবা ঘর তো ঠিকই ছিল। মক্কা বিজয়ের পরে নবী যখন এসে কাবার দরজা খুললো, কাবা ঘরের মধ্যে 360টা মূর্তি। কিরে, ঘর হলো আল্লাহর, আর মূর্তি ঢুকলো হিন্দুকে রে। আপনার কি মনে করতেছেন খালি বাংলাদেশের মোড়ে মোড়ে মূর্তি না রে, কাবা ঘরের মধ্যে ঢুকছে। আল্লাহ রাসূল মূর্তিগুলো বার করে যখন সাহাবীগুলো দিচ্ছে আর বলতেছে যে সাফা মারওয়া পাহাড় আছে, যদি এমনি ভাঙবার না পারো ওই পাহাড়ও যা বাড়ি মারো, সব ভাঙ্গা চুরমার করে দাও। ওমর ফারুক বলতেছে, হুজুর আমার কথা হলো এই আল্লাহর ঘরের মধ্যে কাফেররা মূর্তি ঢুকালো কেমনে? মানে ওমর ফারুক তো বুঝতেছেন ডাইরেক্ট মাল, ধরে কোন কি মাল, ডাইরেক্ট মাল, অ্যাঙ্গেল ট্যাঙ্গেল বলতে না। তিয়া রাসূলুল্লাহ, এই ঘর কার? রাসূল বললেন আল্লাহর। আল্লাহ তাআলা নাজিল করেছেন ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, এই ঘরের মালিকের যারা গোলামি করবে, আছে না নাই? সূরা ফিলের মধ্যে আছে না নাই? পড়েন তাহলে আমার সঙ্গে, ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। কি বুঝলেন? এই ঘরের মালিকের যারা গোলামি করবে, ইবাদত করবে, যারা নামাজ পড়বে, আল্লাহ তাদেরকে দুইটা পুরস্কার সাথে সাথে দিবে। এক নম্বর পুরস্কার হলো তার রেজেকের কোনো পেরেশানি থাকবে না, আর দুই নম্বর পুরস্কার হলো যাবতীয় ভয় ভীতি থেকে আল্লাহ তাকে পুরোপুরি নিরাপত্তা দিয়ে দিবে। তাহলে বাংলাদেশের অভাব দূর করবার গেলে ডক্টর ইউনূসের মতন সরকার বসালেও তো কাম হচ্ছে না। আমরা মনে করলাম হাসিনা সব মারা বিদেশে পাচার করছে, এখন ইউনূস আসার পরে মনে হয় কিছু একটা হবি, কিন্তু বাজারাত গেলে দেখা যাচ্ছে যা আসলো তাই। দুই একটা হতাশ লীগ বলতেছে আগেই ভালো আছিল। আমাদের কাহালুতে তিনটে আওয়ামী লীগ বাড়াছে, একটা হলো গুজব লীগ, ধরে এখন কি লীগ, কিছুদিন পর পর এইবারে ইউনূস থাকতে পারবি না এইবারে। আমি বললাম শালা তোর কাছে ইউনূসের দাম নেই, হাসিনাকে দেখো। এক সাংবাদিক হাসিনা বলছে যে এই বিপদে আপনি কোন দোয়া পড়তেছেন? হাসিনা বলতেছে পড়বার গেলে খালি ওর নাম মনে আসে।
আল্লাহর ভাই এমন একজনক বসাতে ভাই, হাসিনা পড়তে তো দোয়া ইউনুস পড়বার পারতেছে না, তোর কোন কথা ঠিক কিনা? অথচ বিপদে পড়লে কোন দোয়া, এ কথা কন না কোন দোয়া? আয় হায়। একজন আমাকে বলতেছে, হুজুর হাসিনা কেমন আছে আপনি জানেন? আমাকে বলতেছে। এ আবার কি হলো? ওইদিকে চিল্লা চিল্লি কেন? সাইডে বসো, ওই কোনার দিকে যাও, কোনায় মন্ডল হও যাও। আমাকে বলতেছে, হুজুর হাসিনার মতি গতি কেমন বুঝতেছেন? এক এক সময় এক একটা সাইজ হয়ে বাংলাদেশক ষড়যন্ত্র করতেছে, কোন সময় কি হয়ে আসে, কখনো রিক্সালে আসে, কখনো আনসার হয়ে আসে, কখনো হাইকোর্টের মধ্যে আসে, কখন গিয়ে বারবার ইসকন হয়ে যাচ্ছে, তো কি আর ভাব কি? তখন আমি বললাম, বাবা দুপুর বেলায় একটা অস্ট্রেলিয়ান গাভী হারাছে। কোন বেলায়? দুপুর বেলায় অস্ট্রেলিয়ান গাভী হারাছে। এখন ওই গাভী খুঁজবার গেছে রোদের মধ্যে, ভাই খুঁজে পাচ্ছে না। যে দেখে একটা ছেলে খাড়ায় আছে, তখন ওই গাভিওয়ালা ওই ছেলেকে বলতেছে, ভাই আমার এদিকে গাভী দাও দেখছে। ওই ছেলে হলো আর বেটা, বেটাকে বলতেছে, কে ভাই আমার গাভী কোন দিকে গেছে? বেটা কয়, কে রে আমার বাপ হয়ে আমার ভাই করলো, এইটা কি হলো? তো চলে গেছে মায়ের কাছে, রাখো মা আব্বা পাগলা হয়ে গেছে, আমার তাই ভাই করছে। ইতিমধ্যে বাবা সে বলতেছে, কি হয়েছে গো? তুমি নাকি তোমার ছেলেকে ভাই কইছো? কঠিন রোদের মধ্যে গরু হেলালে কিছু মনে থাকে মা? কিছু মনে থাকে মা? একটা গরু হেরানোর পরে বেটাক ভাই কয়, বক মা কয়, আর অন্যায় ভাবে 15.5 বছর যে ক্ষমতার চেয়ারে বসে আছিল, সেই ক্ষমতা হেরালে কত বড় পাগলি হচ্ছে, চিন্তা করা দরকার। তোর কোন কথা ঠিক না? ওই কখন যে কাক কি কবি ভাই। আমরা একটা কথা বলি, মুদির বহু নাই, তুই আরামে উঠি থাক, ধরে কোন কথা ঠিক কিনা? আমাকে দেশলে কোনো জ্ঞান দান করিস না, কারণ 900 বছর আগে লক্ষণ সেন পলাছে আর হাসিনা পলাছে। পলানোর পরে বাংলার ক্ষমতায় তাকে জনগণ আর কোনোদিনও দেখবে না। ধরে কোন কথা ঠিক কিনা? বসে আছো দাদার বাড়ি, আল্লাহর ওলি বলেছে গাছের গোড়াতে এমন ঝাঁকুনি বাড়বে দিল্লির মামু বাড়ি গিয়ে পড়বা। ধরে কোন কথা ঠিক কিনা? আপনার বলেন তো, এ পর্যন্ত আল্লামা সাইদি হুজুরের প্রত্যেকটি কথায় 100 ভাগ ফলে গেছে। ধরে কোন কথা ঠিক কিনা? আজকে শুধু সাইদি হুজুর আছে, 2100 বছর বাংলার মানুষ ইমাম আজম হানিফার মতন তাকে মূল্যায়ন করবে। ধরে কোন কথা ঠিক কিনা? 15 বছর জেলখানায় বন্দি থেকে 13 বছর জেলখানায় বন্দি রেখে হাসপাতালে হত্যা করা হয়েছে। আবু হানিফাকেও জেলখানায় বন্দি রেখে বিষ পানে হত্যা করা হয়েছে। ধরে কোন কথা ঠিক কিনা?
আল্লাহর বান্দার একটু মনোযোগ দিবেন। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। এখান থেকে আপনাদেরকে নিয়ে আইছি এই কোরআন, ইন্না নাহনু নাযালনা যিকরা, এই জিকিরেরই কিন্তু কথা হচ্ছে, ওয়া ইন্না লাহু লাহাফিজুন। তা আমি বললাম, ভাইজান আপনি যে প্রত্যেক তাওয়াফে 4-5 বার করে কাবা চুমা খাচ্ছেন, এতে আপনার ভাব কি? ভাব বুঝতেছেন না হুজুর, আল্লাহর কাবা ঘর চুমা খাওয়া মানে বেগুনা মাসুম হওয়া। আমি ওই লোকটাকে বললাম, আপনি যদি এক হাত কোটি বারও কাবা ঘর চুমা খান, আপনার যতটুকু সওয়াব হবে তার চাইতে বেশি সওয়াব হবে একবার যদি আল্লাহর কোরআন চুমা খান। তো আরো অনেকগুলো হাজি আছিল, তারা বলতে যে হুজুর এটা একটা কথা হলো, আপনি এক হাত কোটি বার কাবা ঘর চুমা খেয়ে যে সওয়াব হবি তার সাথে বেশি সওয়াব আল্লাহর কোরআন চুমা খেলে হবি, এই দলিল দেন। আমি তখন বললাম, শোনো, কাবা আল্লাহর ঘর, কোরআন আল্লাহর বাণী। কাবা কার ঘর? কথা কয় না, কাবা কার ঘর? আল্লাহর ঘর। কোরআন কার বাণী? এই দুটার মধ্যে তফাৎ আছে বাজান, এই দুটা না আছে, দুটার মধ্যে তফাৎ হলো কি, যে কাবা হেফাজতের দায়িত্ব আল্লাহ নেয়নি, কারণ কাবা আল্লাহর ঘর, এটা আল্লাহ বলেছে, কিন্তু কাবা হেফাজতের দায়িত্ব আল্লাহ নেয়নি, কাবা হেফাজতের দায়িত্ব দিয়েছে আল্লাহওয়ালাদেরকে। ধরে কোন ঠিক কিনা? আর কোরআন আল্লাহর বাণী, এটা কাউকে আল্লাহ হেফাজতের দায়িত্ব দেয়নি, নিজেই কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছে। আপনার বলেন তো এর মধ্যে তফাৎ কি?
কোরআনই বড়।
খালি বড় কাবা আল্লাহর ঘর, আল্লাহ যদি হেফাজতের দায়িত্ব নিত, আপনার বলেন তো কোনো কাফের মূর্তিতে ঢুকবার পারত? খালি জিবরাইল বলবি তুই কাবার দরজার কাছে খাড়া হ। আবু জেহেল যখন মূর্তি নিয়ে ঢুকবি, বাম হাতে একটা চড় মারবো। যে আবু জেহেল মূর্তি নিয়ে ঢুকতেছে, জিবরাইল মারছে চড়, ওই মূর্তি ফেলে দে দৌড়। আবু সুফিয়ান এক মূর্তি নিয়ে আছে, কে রে ভাই তুই দৌড়ালি কেন? হায় হায় আন্দারা চড় মারতিছে রে, কে মারতিছে দেখা যাচ্ছে না। আয় ভাই দেখ আমার গাল লাল হয়ে গেছে। আপনি বলেন এই চড় খাওয়ার কথা শুনে আর কেউ ঢুকবি? তার নাকি পারে না যে কাবা ঘরের দরজাতে একটা ফেরেশতা মোতায়েন করতে, খালি ঢুকবি আর পিটন হবে, কিন্তু না।